আমরা জিন্নার প্রধান সহ অবিচার করি আমি নিজে দেখেছি আবুল হাসান সাহেবকে উনি যখন জেন্নার কথা আসতো উনি অত্যন্ত রেসপেক্টফুলি কথা বলতেন এবং উনি কিন্তু ক্রিয়েটিভলি জেন্নার সাথে ডিফার করেছিলেন এবং জেন্না কিন্তু আবুল হাসমের নিজের মুখে শোনা ওনাকে সেই সময়ে শিরোয়ানে দিয়েছিলেন আর একটা কথা বিশ্বাস করি আবুল কাশেম সাহেব চাচ্ছিলেন যে একজন দার্শনিক হিসেবে সমাজবিজ্ঞানী হিসেবে দেশপ্রেমিক ইত্যাদি আমি যেগুলো বললাম যে একটা যুক্তি নির্ভর বিজ্ঞান মনস্ক ধর্মের প্রকৃত চেতনায় জারিত সংস্কৃতি গড়ে উঠবে এটা নানা কারণে বলার চেষ্টা করছে ফেল করছে তা হয় নাই ফলে কি হলো বেশি চুক্তি আসলো কি এলো অর্থ আসলো সময় ব্যবসায়ীরা সব পলিটিক্যাল পার্টিসকে পয়সা দিত পরে তারা দেখলো পুঁজিবাদের বিকাশের কারণে এবং নতুন নিউ সোশ্যাল অর্ডার নিউ ইকোনমিক অর্ডার যেটাকে আমরা বলি তার কারণে তারা দেখতে হোয়াই নট উই এন্টার টু দে এন্টার টু পলিটিক্স দেখেছিলাম আমাদের যে পার্লামেন্ট একটা বিপুল সংখ্যক তারা কিন্তু ব্যবসায়ী এই কালচারটা আসতো না এখন আমরা কথা বলি গার জোরে কথা বলি এখন আমরা কথা বলি দলের জোরে কথা বলি এখন আমরা কথা বলি চেয়ারের জোরে কথা বলি আমরা যুক্তির দ্বারা কথা বলি না আমরা ধর্মের আড়ম্বরটাকে বড় করে দেখি ধর্মের মূল বাণীকে আমরা জীবনও ধারণ করি না ব্যবহারে সেটাকে প্রকাশ করি না আবুল হাস কাশেম সাহেব এই ধরনের একজন মানুষ ছিলেন একটা সমন্বিত একটা বিবেকবান একটা ভারসাম্যপূর্ণ জীবনের ভিন্ন দীর্ঘ বিভাগকে যিনি সমন্বিত করেছিলেন আর সে কথা সয় বলেছেন উনি কাজ করিয়ে দেখেছেন আমার অবাক লাগে হয়তো ওনার বানানীতির সাথে ওনার মেয়ে বলেছেন হাতে এত সহজ করছে ওনারা বই পড়লে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যেত না এই ভিত্তি স্থাপন করতে এসেছিলেন সবটা গার্জন করবে তা তো না এমনকি ইসলামও কিন্তু আমাদের কোরআন শরীফ কোরআনের পরে হাদিস হাদিস পরে ইসমা হাদিস কেয়াস হাদিসের পরে ইস্তেহাত সব কথা বলে দিতে এমন না শুরু করেছিলেন এবং তার দক্ষতার সাথে যোগ্যতার সাথে শুরু করেছিলেন ফেল হয়েছে আমরা তার পরবর্তী প্রজন্মরা আপনারা ভালো থাকবেন আবুল কাশেম ফুজব দীর্ঘদিনের সহকর্মী পঞ্চাশ বছরের বেশি ঢাকা বিশ্ববিদ্যালয় উনি বলেছেন যে অন্যান্য সব আন্দোলনের মধ্যে তম একমাত্র সংগঠন যাদের ইতিহাস লেখা সহজ কারণ তারা অনেক কিছু ইতিহাসের আকারে লিখে গেছে